আমার কলিগ এমএলএ এল এ ভাতৃপতি মনুজ সাহা এর বাইরেও প্রাক্তন সাংসদ অর্জুন সিং থেকে দক্ষিণ কলকাতার সভাপতি অনুপম ভট্টাচ থেকে আমাদের রথযাত্রা দিন ঘটনা ঘটে সেদিন প্রথম কসবা থানার সামনে অনুপম ভট্টার রাকেশ সিং ইন্দ্রনীল খান্ডের নেতৃত্বে প্রথম ভারতীয় জনতা পার্টির কর্মীরা আনা বিক্ষোভ শুরু করে তারপরের দিন আমাদের মাননীয় রাজ্যসভাপতি সভাপতি কেন্দ্রের রাষ্ট্রমন্ত্রী ডাক্তার সুকান্ত মজুমদার সহ আমাদের শতাধিক নেতৃত্বকে বলপূর্বক গড়িয়াহাট মোড় থেকে টেনে হিচড়ে ক্ষমতার পুলিশ কুখ্যাত মনোজ বর্মা লালবাজারে নিয়ে গিয়ে সারা রাত্রি ধরে আটকে রাখেন আপনারা জানেন তারপরের দিন আঠাশ তারিখে সংগঠিত করেছিলাম এবং আমরা বলেছিলাম ক্ষমতা থাকলে দেখাও আমাদের যুব মোর্চার ভাইরা কলকাতা হাইকোর্টে গেছে হাইকোর্ট বলল হিরামুলের ভাইপো গ্যাং এর তিন ধর্ষক পুলিশ রিমান্ডে আছে আমরা বললাম আমরা কসবা যাব ওর বললাম হ্যাঁ

নতুন সভাপতিকে আমরা বরণ করব আর আমাদের ইনচার্জ সুনীল বঞ্চালজি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার ও দিয়ে সামিতাভ চক্রবর্তীকে রেখে ফাইনাল করে এসেছি যেদিন মমতাৰ ডিম ভাদেৰ অনুষ্ঠান একৈশে জুলাই কলকাতাই হ'ব সেইদিন যুৱ মোৰ্চা শিলিগুড়িতে উত্তৰ কন্যা অভিযান কৰ উল্টো যাব ওই দিন আমি অনুমতি নিয়ে অভয়ার বাবা মার কাছে যাব আর বাবাকে বলবো পতাকা ছাড়া নয় আগস্ট অভয়